Hello guys, welcome to my channel. Good afternoon all. So আজকে শুরু করছি আমি এই ভ্লগটা দুপুর থেকে আর কি। দুপুর বিকাল হয়ে গেছিলো তখন, তিনটা চারটা বেজে গেছিলো। তো হচ্ছে তখন থেকে আমি ব্লগটা শুরু করেছি। তো কালকেও কিন্তু আমি জাস্ট আপনাদের সাথে দুপুর পর্যন্ত ব্লগটা শেয়ার করতে পেরেছি, এরপর আর কন্টিনিউ করতে পারি না। একটাই কারণ, কারণ হচ্ছে ভিডিও শ্যুট করার জন্য আমি একটা রেসিপি বানাচ্ছিলাম। তো রেসিপিটা বানাতে গিয়ে হলো যত রকমের প্রবলেম। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমার আমি আমার হাতে অনেকটা চোট পেয়ে গেছি। এই আমি ছুরিতে কেটে গেছিলো আর কি, ছুরিতে কেটে আমার হাতটা একদমই কেটে গিয়েছিলো, তার জন্য আমি ক্যামেরা ধরার আর ওইটা মেন্টালিটিতে ছিল না। তো হচ্ছে তো আমি ওইটা আপনাদেরকে আমি সামনে থেকে ভিডিও করে দেখাবো। তবু যাই হোক, আপনারা যে আমার ভিডিও আপনার চ্যানেলে যদি নিউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো ঘাই মেন ভিডিওতে যাওয়া যাক। তো হচ্ছে দেখুন আমার হাতে হচ্ছে এরকম প্রবলেম হয়েছে, পুরো কেটে গেছে, এখন অনেকটা কমছে, ওষুধ দিছি তার কারণে। তারপর হচ্ছে এখানে আমি একটু পানি সিদ্ধ করে নিচ্ছিলাম, যেহেতু এই গরমের মধ্যে কত যে পানি লাগতেছে কি বলবো, তার জন্য এখানে আমি পানি টানি বোতলের মধ্যে ভরে রেখে তারপর হচ্ছে আমি এখানে সিদ্ধ করে নিচ্ছিলাম। আর এখানে দেখুন আমার বাগনা বাগনি হচ্ছে এখানে ঘুম ঘুমাচ্ছে দুপুরে। ওদের ও দেখেন না বালিশ উপর দিয়ে ঘুমাচ্ছে ও, এরকম যেটা ওকে কাঁথা দেন অথবা যেটা দিবেন দেন, এটার ওর উপরে শুবে, ওর মানে ওইটা উপরে নিয়ে শুবে, ওইটার উপরেও শুবে না, ওইটা গায়ে দিয়ে শুবে না, ওইটা উপরে দিয়ে শুবে। তো হচ্ছে এরকমভাবে ঘুমায়। তারপর হচ্ছে আমি দেখাচ্ছিলাম আজকে ওই আমাদের মেনুতে কী কী ছিল। ডিমের তরকারি ছিল, তারপর হচ্ছে সবজির তরকারি ছিল। এটা হচ্ছে দুপুরে খাওয়ার পরে দেখাচ্ছিলাম, তার জন্য একদম ভাতটা শেষ হয়ে গেছে, যেহেতু আমাদের যে বেলাটা সে বেলায় রান্না করে। তারপর হচ্ছে কাঁকরোল ভাজা, আলু ভাজা ছিল, আর কিছু দুধ ছিল, সেটা আপনাদেরকে দেখাই দিলাম, ওটা আবার মেনু মনে করিয়েন না। তারপর হচ্ছে তো আমি একটু ব্যালকনিতে আসছিলাম, কারণ আমার যদি গরম লাগে আমি ব্যালকনিতে চলে আসি, কারণ আমার ন্যাচারাল বাতাস খাইতে বেশি ভালো লাগে, এটা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। তারপর হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ব্যালকনিতে কী কী গাছ আছে। আমাদের কিন্তু ছাদও অনেক রকমের গাছ আছে, একদিন আপনাদের সাথে ওগুলো শেয়ার করবো। অনেক রকম ফুল গাছ আছে, কিন্তু কিছু কিছু মরেও গেছে গাছ, কিছু যত্ন করা হয়নি, তার কারণে আমরা একটু বাড়িতে গেছিলাম। তবে এখানে হচ্ছে আমাদের নয়নতারা গাছ ছিল, দু তিন রকমের গাছ আর কি, দু তিন রকমের ফুলের কিন্তু এখানে গাছ আছে নয়নতারা। তারপর হচ্ছে তুলসী গাছ আছে, দূর্বা আছে, তো এগুলো আছে। আর কিছু কিছু গাছ ছিল যেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো হচ্ছে এই তো এখন হচ্ছে সন্ধ্যা, আমি একটু ঘুমাইছিলাম, সন্ধ্যায় উঠে মুখ টুক একটু ধুয়ে আমি এখন যাব হচ্ছে পূজা দেওয়ার জন্য। তো এখন আমি পূজা দিতে চলে গেলাম। তো আমাদের আসন আপনাদের আমাদের ঠাকুরের সিংহাসন আপনাদের সাথে শেয়ার করলাম, আমি আগেও শেয়ার করেছি, কিন্তু আপনারা আমার আগের ভিডিও যারা যারা দেখেনি তারা তারা কিন্তু আমার হচ্ছে এই সিংহাসনটা দেখে নিয়েছে আমাদের ঠাকুরের। আপনারা প্লিজ আগের ভিডিওগুলো প্লিজ দেখে নিয়েন।
আর ভিডিও ভালো লাগতেছে কিনা সেটা কমেন্ট অবশ্যই জানাবেন। আর হচ্ছে আমরা আগেও বলছি যে আমাদের ভাগনা ভাগ্নি থাকে, যেহেতু ওদের কান্নার জন্য আমার একটু ভয়েস ওভার দিতে কষ্ট হয়, তো ওইটা একটু আপনারা ইগনোর করবেন আর কি। তো হচ্ছে তো এখন আমি একটু প্রসাদ খেয়ে নিচ্ছি, ঠাকুরের প্রসাদ। এটা আজকে দিয়ে দিয়েছিলাম।
আজকে প্রসাদ দিয়েছিলাম হচ্ছে আম।
তো হচ্ছে তো আমি একটু খেয়ে নিলাম প্রসাদ। তা আপনারা কারা কারা প্রসাদ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর হচ্ছে সন্ধ্যার দিকে দিদিকে দিয়ে আমি হচ্ছে একটু চুল বাঁধাই নিচ্ছিলাম, যেহেতু আজকে একটা ভিডিও শ্যুট করার ছিল আপনাদের জন্য, ওইটার কারণে একটু মানে এই আমি একটু চুলের ডিজাইন করে দিদিকে বললাম বেঁধে দিতে। আমি কিন্তু কোথাও গেলে অথবা বাসায় আমার ভালো লাগে, আমার দিদি কিন্তু বিভিন্ন রকমের আমাকে ডিজাইন করে বেঁধে দেয়। আর আমার আমার চুলের ডিজাইন যেহেতু ভালোভাবে বুঝে যান, যেহেতু আমার চুল ছোটো আর কোকড়ানো, দিদির চুল কিন্তু অনেক সুন্দর, তবুও কিন্তু আমাকে দিদি অনেক কষ্ট করে, আমার চুলে কিন্তু বাঁধতে অনেক কষ্ট হয়, তবুও কিন্তু আমার দিদি আমাকে বেঁধে দেয়। তারপরে যে এই যে দেখেন আমার মা হচ্ছে এখানে ইয়া দেখতেছে, ওইটাকে কি বলে, নিম ফুলের মধু দেখতেছে, জি বাংলা ফেভারিট করে আর কি, পছন্দ করে। তো হচ্ছে এখানে আমার ভাগিনাও খেলতেছে অদ্ভুতভাবে, তো ইগনোর করবেন আর কি ওকে। তারপরে হচ্ছে এই তো আমি এখন বেঁধে নিচ্ছি। তারপর দিদিকে একটু চেঁচাচ্ছিলাম, ওর সাথে দুষ্টামি করতেছি, তো তার জন্য মুখটা এরকম করে আছে। এই যে আমাকে কিন্তু খুব সুন্দরভাবে চুল বেঁধে দেয় আমার দিদি, কিন্তু অনেক সুন্দরভাবে চুল বাঁধতে জানে। যারা যারা বাঁধবেন বাসায় চলে আসেন, আমার দিদি কিন্তু বেঁধে দিবে আপনাদের। তো হচ্ছে আমাকে চুলে কিন্তু বেঁধে দেওয়ার জন্য অনেক কষ্ট হয়, যেহেতু ছোট, তারপর হচ্ছে কোকড়ানো, তখন দিদিরও দিদিরও কিন্তু হাত অনেক ব্যথা হয়ে যায়, তবুও কিন্তু সে আমাকে সুন্দরভাবে বেঁধে দেয়। এই যে কি সুন্দর করে বেঁধে দিয়েছে দেখুন। এই যে আমি একদম ভিডিও বানানোর জন্য একদমই রেডি, খুবই সুন্দর লাগছে দেখুন। চুলে আমি এতক্ষণ আমাকে পুরো পাগলের মতো লাগছিল, বাট এখন একটু সুন্দর লাগতেছিল, তাই আমি হাসতেছিলাম নিজেকে দেখে নিজেই। তো এই দেখুন আপনাদের কেমন লাগছে আমার এই হেয়ার স্টাইলটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর কি। তারপর আমি একটু ডং করতেছিলাম যে, তারপরে এই যে আপনাদের জন্য ভিডিওটা শ্যুট করতে বসে গিয়েছি। আর যারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবে, আমার ইউটিউবে কিন্তু এটা অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ইউজফুল আপনাদের জন্য, হয়তো বা হতে পারে ইউজফুল। আপনারা প্লিজ একটু দেখে নেবেন, চেক আউট করে নেবেন, check out my channel for this video. তো হচ্ছে এই যে আমি একটু শ্যুট করে নিলাম যে ভিডিওটা। এরকম ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে নিয়েও দিয়েছিলাম। তো এইটা কিন্তু এই এই ব্লগের আগে কিন্তু এটা হচ্ছে আপলোড করা আছে, প্লিজ আপনারা চেক আউট করে নেবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আর এরকম ভিডিও আপনাদের আরও লাগবে কি না, তো সেটাও আমাকে কিন্তু কমেন্টে জানাতে আপনারা ভুলবেন না গাইস। তো আবার আবার বলতেছি, যদি আমার চ্যানেল নিউ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না গাইস। আর আপনারা কেমন আছেন সেটাও কিন্তু আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমি কিন্তু ঈশ্বরের কৃপায় ভালো আছি।
তো গাইস, এখন আমার ভিডিও শ্যুট করা শেষ। তারপর হচ্ছে রাতে আমি ডিনার টিনার করে, আর ডিনার সময় ভিডিও টিডিও করা হয়নি। তার আমি একদমই ব্রাশ টাশ করে হচ্ছে একদম ফ্রেশ হয়ে এখন যাব শুতে। তো শোয়ার আগে হচ্ছে আমার একটা কাজ থাকে, মশার কয়েল জ্বালানো, ওইটা কাজটা আর কি। তো হচ্ছে যেটা আমি একদমই সহ্য করতে পারি না, তবুও করতে হয়। এই যে কয়েলগুলো জ্বালিয়ে নিলাম, তারপর আমি সেট করে দিয়েছি যে জায়গাগুলো সেই জায়গায় রেখে দিয়েছি। তারপর হচ্ছে আপনাদের আরেকটা ভিডিও আমি শেয়ার করি, এটা হচ্ছে দুপুরে তোলা আর কি, যেটা আমি এখন শেয়ার করতেছি। তো হচ্ছে আমি এখানে সাত প্রায় পাঁচ ছয় মাস আগে হচ্ছে আমি একটা রিং লাইট নিয়েছিলাম সাড়ে সাতশো টাকা দিয়ে, এই আমাদের চট্টগ্রাম থেকে আর কি। তো সেটা কিন্তু খুবই ভালোভাবে চলছিল। তো মা এই মাঝখানে হচ্ছে আমি এক মাসের মতো হচ্ছে এটা আর ইউজ করিনি। তো ইউজ করিনার ফলে এটা যখন আমি একদিন বের করলাম, তো এটা কোনো রকমের আর কাজ করতেছে না, কাজ করতেছে না। তারপর হচ্ছে একদমই নষ্ট হয়ে গেছে। তারপর হচ্ছে এই যে তো মানে লাইটটা কাজ করবে, স্ট্যান্ড টেস্ট্যান্ড সব কিছুই ঠিক আছে। তো এখন দেখি এটা কিন্তু নিয়ে গিয়ে দেখাইতে হবে আর কি, যা ইলেকট্রনিক শপে। তারপর হচ্ছে আমার একটা টাইফয়েড ছিল, যেটা সাড়ে চারশো টাকা দাম দিয়ে নিয়েছিলাম, সেটাও কিন্তু ভেঙে গিয়েছে। জানি না গাইস কী করবো, তার জন্য আমি টাইফয়েডে শ্যুট করতে পারি না, অনেক কষ্ট হয় ভিডিও শ্যুট করতে। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So bye, good night all. ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Bye, good night, have a nice sweet dream.